সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি বীজগণিতের কিছু গুরুত্বপূর্ণ অর্থাৎ বেসিক বিষয় নিয়ে একটু আলোচনা করব। যারা সবেমাত্র ক্লাস 5 থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জন্য এটা প্রযোজ্য, কারণ বীজগণিতের অঙ্ক ষষ্ঠ শ্রেণী থেকে শুরু। তো সেক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর ছাত্র যারা আছো তোমরা এই ভিডিওটি ভালোভাবে দেখবে। তো প্রথমে আমি দুটা বীজগণিতের সূত্র নিয়ে আলোচনা করব। সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জানি বীজগণিতের রাশিগুলো বা সংখ্যাকে আমরা A, B, C O X, Y, Z এই সংখ্যাগুলো দিয়ে প্রকাশ করা হয়। আমরা জানি এ একটা সংখ্যা বীজগণিত একটি রাশি, যার উপর পাওয়ার যদি আমি 0 দিই তার মান 1 হবে। ঠিক একইভাবে যদি আমি এ এর পরিবর্তে যদি এক্স লিখি তাহলে এক্সের উপর পাওয়ার যদি 0 হয় বা 0 দিই তবে তার মান হবে 1। এখানে এক্সটা হচ্ছে বেজ আর 0 হচ্ছে পাওয়ার। তো ঠিক একইভাবে এখানে বেজ প্রথমে আমি এ দ্বারা বোঝাইছি, এ এর স্থলে এক্স বসাইছি। বেজ যাই হোক না কেন পাওয়ার যদি 0 হয় অথবা 0 হয় সেটা সমান 1 হবে। এটা একটা বীজগণিতের একটা সূত্র। আর একটা সূত্র নিয়ে আমি একটু আলোচনা করব। A to the power m into a to the power n এর সমান কত হবে এটা নিয়ে একটু আমি আলোচনা করব। এখানে বেজ এ এবং পাওয়ার হচ্ছে এম, আর এখানে একটা ডট চিহ্ন দিয়েছি, এটা মূলত গুণ অবস্থায় আছে। এ এর একটা বেজ, তার উপর পাওয়ার এন আছে। তো এটা সমান আমরা একটু বিস্তারিত একটু আলোচনা করতেছি। এই ডট অথবা গুণ চিহ্ন যেটা থাকুক না কেন, যদি বেস দুটো যদি একই হয় তাহলে গুণ থাকলে পাওয়ার দুটো যোগ হবে। অর্থাৎ দুটা বেজের মধ্যে আমি একটা বেজ নিলাম এ, পাওয়ার যেহেতু আলাদা আলাদা, এম যোগ এন, অর্থাৎ এম প্লাস এন। আর একটা হচ্ছে অর্থাৎ গুণ থাকলে যোগ হবে, পাওয়ার হবে যোগ। ঠিক একইভাবে আমি যদি বেস এ পাওয়ার এন ভাগ এ টু the power N, অর্থাৎ এই দুটা কিন্তু ভাগ অবস্থা আছে, ভাগ অবস্থা থাকলে এটা মান কত হবে? যেহেতু বেস দুটো একই, পাওয়ার আলাদা আলাদা, সেক্ষেত্রে বেজ আমি একটা নিলাম, ভাগ থাকলে সর্বদা মনে রাখতে হবে পাওয়ার দুটো বিয়োগ হবে, অর্থাৎ উপরে যে পাওয়ার থাকবে সেটা আগে লিখতে হবে বিয়োগ, নিচের পাওয়ারটা পরে হবে বিয়োগ এন, অর্থাৎ ভাগ থাকলে পাওয়ার দুটো মাইনাস হবে। এই সূত্র দুটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমরা বইয়ের দেখবা প্রথমেই এই সূত্র দুটি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে মুখস্থ করার কোনো কিছু নেই, মূল কথা হচ্ছে গুণ থাকলে পারে পাওয়ার দুটো যোগ হবে এবং যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ার দুটো বিয়োগ হবে। তবে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব মাধ্যমে ভিডিওটি পাশে থাকবেন এবং পরবর্তীতে কমেন্টসের মাধ্যমে জানা দিও যদি ভালো লাগে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। 500 লাইক চাই, পরবর্তীতে আমি আরও নতুন নতুন অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব।